দ্বিতীয় শাহরুখ খান আমাদের সাথে আছে দর্শক বন্ধুরা। আর বর্তমানে যেন নায়ক, পাশে যারা আছেন এরাও কিন্তু নায়ক, কারো সে কেউ কিন্তু কম নয়। দেখেন খাওয়া দাওয়ার পর্ব কি হয়েছে, আমরা একটু দূরে গেছিলাম।
না, আমরা এখনো খাইনি, আমরা খাবো, আমাদের খাবার প্রস্তুত করছে, এখনই খাবো।
আচ্ছা সমস্যা নাই। তবে আজকে কোনো বৃষ্টি নাই, এই জিনিসটা ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বৃষ্টি না হওয়া ভালো আছে।
হ্যাঁ দেখছেন আজকে এক একবারে একাধারে বৃষ্টি হচ্ছে প্রায় দশ বারো দিন হবে।
এটা এটা হচ্ছে বর পক্ষের জন্য খুব একটা সুকামনা, তাকে নসিবটা ভালো। এই যে যে বর্ষাকাল আষাঢ় মাসের সময় একে নসিবের উপরে আল্লাহ খুব রহমত নাজল করছে।
ঠিক আছে, আমরা ভাইয়ের ছবিটা দেখালাম। জাস্ট আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে কিছু চাই না, চাই একটু কি জানেন, মন প্রাণ দিয়ে দোয়া করবেন এরা যেন সারাটা জীবন সুখে থাকে, এর থেকে বড় কিছু চা নাই।
ধন্যবাদ।
আজ আমরা যেরকম আনন্দিত, আমরা সারা জীবন যেন এই আনন্দের মাঝেই থাকি, তাই তো? হাসি খুশি নিয়ে সবাই যেন চলতে পারি সবার সাথে। আজকে মরে গেলে কালকে দুই দিন হয়তো যেগুলো করবো আমরা, ভালো কিছু করলে মানুষে বলবে লোকটা কত ভালো ছিল, খারাপ কিছু খারাপ কিছু করলে বলবে আল্লাহ রে এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি।
আল্লাহ মাফ করুক।
আসলে আল্লাহ বুঝে, বুঝেন? এতদিন বৃষ্টি,
সবচেয়ে সকালেও কিন্তু বৃষ্টি হয়েছে দাদা, কিন্তু এখনই রহমত, একেবারেই খাওয়ার টাইমটুকু।
সারাদিন বৃষ্টি, আর কয়েকদিন বৃষ্টি আছে বারো চোদ্দ দিন, আজকে কোনো বৃষ্টি নাই।
তাহলে এই অনুষ্ঠানটা তো সুস্থভাবে উঠতো না বৃষ্টির ফোট পড়লি।
না, আগের মতন যেরকম বৃষ্টি হয়েছে ওরকম বৃষ্টি হলে সুস্থ শরীর অত
আছে মোটা মোটা যারা, তারা লেবেনি। ওই দশ পাঁচ।
না, আত্মীয়তা তো দিন একটা তা তো দেবে।
ভাই খাওয়া দাওয়া করছেন?
হুম, হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
এই ধন্যবাদ বন্ধুরা। সেই বাংলাদেশের দ্বিতীয় শাহরুখ খান, আমাদের বাংলাদেশের আমাদের বড় ভাই, যার মিলিয়ন মিলিয়ন ভিউ, কম বেশি সবাই দেখছেন, ভাইরাল। আসলে বড় ভাইয়ের মন মাইন্ড খুবই ভালো। আজকের ভিডিওটা আপনারা শেয়ার করবেন আমি জানি। ভাই কিছু বলো।
হ্যাঁ, উঠাবো উঠাবো, সব উঠবো সব, তোরা পিছনে দাঁড়া।
ওঠাবো ওঠাবো। এবার আপনি কিছু বলেন
আসসালামু আলাইকুম। এই যে আমার সেই
ছোট ভাই।
ছোট ভাই সেই রাজু_খান, এই রাজু খানের কথা যদি সবার কাছে যদি ভালো লাগে তাহলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাইবেন। আমার একটা অনুরোধ, আমি ইব্রাহিম সর্দার, সেই বাংলার শাহরুখ খান। ধন্যবাদ।
ধন্যবাদ। আসেন এই জায়গা যাই, খাওয়া দাওয়া কারো কোনো সমস্যা হয়েছে কিনা একটু শুনবেন না? না আসেন আগে, না ভিডিও করো, শুনেন এইখানে শুনেন।
এইখানে এইখানে
আচ্ছা এইখানে শুনুন।
কোনো অভিযোগ আছে?
হ্যাঁ, অভিযোগ আছে নি? আচ্ছা, হ্যাঁ, এটা ছেড়ে দাও।
আচ্ছা, কারো কোনো খান খাওয়া দাওয়া হয়েছে নাকি?
না, খাওয়া দাওয়া দিল,
এরা খাইছে, এরা পিছনে পড়ে গেছে, এই তো। আচ্ছা, একটা জিনিস মনে রাখেন, দেখেন আল্লাহ কত ভালোবাসে আমাদের, দেখছেন? আমরা কিন্তু কখনো বলি না, আমরা বলি আল্লাহ তুমি আমাকে ভালো রাখো। কেউ কোনো সময় বলি আল্লাহ তুমি ভালো থাকো, কেউ বলি? কখনো বলি না।
গান দিবি না।
এখন দেখেন আজকে কোনো বৃষ্টি নাই, কিন্তু আজকে কোনো বৃষ্টি আছে? আজকে কোনো বৃষ্টি নাই। এই দেখা যায় এই জায়গায় কিছু সাক্ষাৎকার নেন। তো দেখেন বাংলার দ্বিতীয় শাহরুখ খান আমাদের সাথে আছে দর্শক বন্ধুরা, আর বর্তমানে যেন নায়ক, পাশে যারা আছেন এরাও কিন্তু নায়ক, কারো সে কেউ কিন্তু কম নয়।
না
দেখেন খাওয়া দাওয়ার পর্ব কি হয়েছে, আমরা একটু দূরে গেছিলাম।
না, আমরা এখনো খাইনি, আমরা খাবো, আমাদের খাবার প্রস্তুত করছে, এখনই খাবো।
আচ্ছা, সমস্যা নাই। তবে আজকে কোনো বৃষ্টি নাই, এই জিনিসটা ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বৃষ্টি না, আবহাওয়া ভালো আছে।
হ্যাঁ দেখছেন আজকে এক একবারে একাধারে বৃষ্টি হচ্ছে, প্রায় দশ বারো দিন হবে
এটা এটা হচ্ছে বর পক্ষের জন্য খুব একটা সুকামনা, তাকে নসিবটা ভালো। এই যে যে বর্ষাকাল, আষাঢ় মাসের সময় একে নসিবের উপরে আল্লাহ খুব রহমত নাজল করছে। আজকে বৃষ্টি বর্ষা কিচ্ছু নাই, এই জন্যই সবাই একটু আলহামদুলিল্লাহ কন জোরে।
অবশ্যই। আর আজকের ভিডিওটা আশা করি বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের কাছে টাকা পয়সা চাই না, চাই একটু ভালোবাসা। ভিডিওটা সর্ব আর আরেকটা কথা বলি দর্শক বন্ধুরা, এদিকে নাও এদিকে নাও বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি শেয়ার করবেন। দেখেন বাংলার নায়ক, আসলে বাস্তব সত্যিটা তাই বলতে হবে, হাজারে একজন, হাজারে একজন কিন্তু, কিন্তু আমরা কিন্তু কন্যার ছবি দেখাবো না, সবার ঘরে কিন্তু মা বোন আছে, ঠিক আছে? আমরা ভাইয়ের ছবিটা দেখালাম, জাস্ট আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে কিছু চাই না, চাই একটু কি জানেন, মন প্রাণ দিয়ে দোয়া করবেন এরা যেন সারাটা জীবন সুখে থাকে, এর থেকে বড় কিছু চা নাই।
ধন্যবাদ।
আজ আমরা যেরকম আনন্দিত, আমরা সারা জীবন যেন এই আনন্দের মাঝেই থাকি, তাই তো? হাসি খুশি নিয়ে সবাই যেন চলতে পারি সবার সাথে। আজকে মরে গেলে কালকে দুই দিন, হয়তো যেগুলো করবো আমরা, ভালো কিছু করলে মানুষে বলবে লোকটা কত ভালো ছিল, খারাপ কিছু খারাপ কিছু করলে বলবে আল্লাহ এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি।
বড় ভাই কি কয় একটু শোনেন। ফেসবুকে আছে না?
ও এমবি নাই মনে হয় না? এই যে আছে বারবিটি আর হচ্ছে বাগনি বাগনি। ইউটিউবে রাজু_খান লিখলে আসবে, ফেসবুকে কি নাম ইউটিউবের নাম কি? রাজু_খান লিখলে আসবে। হ্যাঁ হ্যাঁ, রাজু_খান লিখলে আসবে। হ্যাঁ সরি ভাই। এই আপনি কি অনেকের?